হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। আমরা বেশ মোটামুটি ভালো আছি। এখন একটু এই ওয়েদার চেঞ্জে যেটা হয় সেটাই আর কি, শরীর খারাপ বলতে না তো ঠিকঠাক আছে। কালকে অনেক রাত করে বাড়িতে ফিরেছি, তখন বাড়িতে ফিরেছি দুটো বাজে রাত। বলেছিলাম তোমাদের আগের দিন কি অনেক দিন ব্লগে বলেছিলাম, পাঁচ সাত দিন আগে আর কি, যে মামা নেমন্তন্ন করে গিয়েছে বাবার বাৎসরিক কাজে। তো কালকে দুপুরবেলা হাটবার যেতে পারিনি দোকানের জন্য, তাই রাতে গিয়েছিলাম। দোকান থেকে বাড়ি এসে তখন বাড়ি এসেছি ওই এগারোটা বাজে, ফ্রেশ হয়ে যেতে যেতে তো বাড়ি ওই পৌনে বারোটা বেজেছে। খাওয়া দাওয়া করে গল্প গুজব করতে করতে বাড়ি এসেছি তখন রাত দুটো বাজে। ওই জন্য উঠতে একটু দেরি হয়েছে। উঠে বিছানা টিছানা পুরো পরিষ্কার করে নিয়েছি, যেখানে যা জামা কাপড় ছিল গুছিয়ে নিয়েছি। আমাদের জামা কাপড় বলতে আলনা নেই, ওইখানে পরির জামা কাপড় থাকে, আর আমাদের যেখানে যেরকম পারি জায়গা থাকে সেই বুঝে আর কি সব কিছু রাখি। পুরো ঘরদোর পরিষ্কার করে দিলাম। মা এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে গেছে, বাসন কোসন মেজে পরিষ্কার টরিষ্কার করে উবুর দিয়ে গিয়েছে। আর জামা কাপড় যেখানে যা ছিল মোটামুটি দিয়েছি মেশিনে, এখন কাচা চলছে। এদিকে পর্ব মোটামুটি মিটলো। এবারে যাব রান্নাঘরের দিকে। আজকে যেহেতু দোকান নেই, রবিবার ছুটির দিন, কিন্তু পরিষ্কার ঝরিষ্কার তো আছে। বেশ কয়েকটা জামা কাপড় কালকে ছিল, সেইগুলো দিয়েছি মেলে। এবারে এই রান্নাঘর ঢুকবো। ওই দেখো সকালবেলা তোমাদের দাদা পাড়ার থেকে মাছ নিয়ে ওইখানে টাঙিয়ে রেখেছে, যদি কাক বা বিড়ালে খেয়ে নেয় সেই জন্য। অবস্থা দেখো। আমারে বলেছে যে মাছ নিয়েছি, তা কোথায় রেখেছে সেটা জানি না, বলে রান্নাঘরে টাঙিয়ে রেখেছে। এই যে ভেবেছিলাম না আজকে আর মাছ নেব না, কেননা কালকে রাতে অনেক রাত করে খেয়েছি আর অনেক কিছুই খেয়েছি, তো শরীরটা তেমন একটা ভালো নেই। কিন্তু মাছ নিয়েছে, কি করব, মা বাবার আছে, ওরা তো খাবে, ওরা তো আর যায়নি। এদিকে গেটটাও খোলা হয়নি আজকে, যেহেতু দোকান নেই গেট খোলা হয়নি। দেখো একদিক, হ্যাঁ
বাজারে গেলেই তোমাদের দাদা কিন্তু মাছগুলো সমস্ত কেটে কুটেই নিয়ে আসে। আর আজকে যেহেতু পাড়ার থেকে মাছ নিয়েছে আর কাটেনি, বটি থাকে না ওদের কাছে, তো মাছ কাটতে ভালো লাগে, কিন্তু একটু অসুবিধা হয়, যেহেতু বড় মাছ নিলে ধরতে একটু অসুবিধা হয় বলে কাটতেও একটু অসুবিধা হয়।
এই তো মাছ কাটতে বলেছি, মাছ কাট,
তো যাই হোক, আজকে তেমন একটা ব্যস্ত নেই, মোটামুটি কাজ নেই বলে ধীরে সুস্থে সমস্ত কাজ হচ্ছে। আর এখন বাজে প্রায় এগারোটা বাজে।
চাল দেবো না, যেখানে যে ভাতগুলো আছে।
যেহেতু রান্না বান্না ভাবছি সকাল সকালেই করে নেবো, করে অন্যান্য কাজের দিকে হাত দেব।
হুম
তোমাদের দাদা আর পরি এখনও বাড়িতে আসেনি, আসলে সকালের টিফিনটা একেবারে খাওয়া দাওয়া সেরে তারপরে রান্নাতে হাত দেব। সকালের টিফিন বলতে তেমন একটা কিছু করিনি, যেহেতু পেটটা ভরা ভরা আছে, ভাবলাম একটু হালকা জল মুড়ি বা ছাতু মুড়ি, যাই হোক হালকার উপরে যাই হোক একটা খাবো। আর মাছ নিয়েছে দুপুরবেলা, তো মাছের তরকারি করবোই। মা ওদিকে বললো যে লোকেদের দেখো সে যত সকালে মাছ নিয়েছে সব মাছ কেটে রান্না হয়ে গেছে, আর আমাদের এখনও মাছ কাটুনি, মাছ কাটা হয়নি।
দেন এদিকে মাছ কেটে নিয়ে চলে আসলাম রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতও প্রায় হয়ে এসছে। ভাবলাম যে মাছটা ভাজতে লাগি, কেন আমি তো এইভাবেই রান্না করি, মানে মাছ ভাজি আর এদিকে সবজি কাটি, এইভাবেই রান্না বান্না করি। আর আজকে রবিবার ভাবছি যে রান্নাটাকে করে নিই, নিয়ে বাদ বাকি কাজগুলো করব। মানে কাচাকুচি করতে দিয়েছি, কাঁচা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু মেলে দেবো। শরীরটা না ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে। অনেক রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, অনেক রাত না, ওরকম রাতেই আমরা খাওয়া দাওয়া করি বাড়িতে, সেটা কথা না, তবু একটা অনুষ্ঠান বাড়ির রান্না খাওয়া দাওয়া বুঝতেই পারছো, একটু রিচ রান্না হয়েছে। যেহেতু হালকা পাতলা খাই তোমরা তো জানো, অনুষ্ঠান বাড়ি <laughs> মানে একটু তেল মশলা বেশি। পেটটা ভরা ভরা লাগছিলো বলে সকালবেলা আবার ওষুধ নিয়ে আসলাম, গ্যাসের ওষুধ, হজমের ওষুধ। আমি খেলাম, পরীকে দিলাম, ওকে দিলাম। দেখছি মাছ নিয়েছে, আজকে ভাবছিলাম মাছ নেবো না, তবুও যে নিয়েছে। যাই হোক, ওল এনেছিল বলেছিলাম, ওলটা না রেখে দিয়েছিলাম, মানে কার্তিক মাসে আমরা ওল খাই না, ভুল করে এনে ফেলেছিল বলে রেখে দিয়েছি ফ্রিজে। এখন সেই ওলটা দিয়ে মাছটা দিয়ে বানাবো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আর একটা কথা বলতে ভুলে গেছি জানো তো।
সন্ধ্যাবেলা পরি টিউশন থেকে বাড়ি আসলো, পরি নিয়ে আসেনি, পরির পাপা গিয়েছিল। আমাদের বাড়ির পাশে রাসের মেলা হচ্ছে, আমি যাইনি, ও আর তোমাদের দাদা গিয়েছিল। তার মধ্যে খাবার কিনে নিয়ে এসছে, সেটা হচ্ছে আঙুলে গাজা। দেখো পরি শেষ করে দিল।
তোমরা খাওনি একটু।
যাই হোক, এটা হচ্ছে আঙুল গাজা নিয়ে এসছে, আর এদিকে জিলিপি নিয়ে এসছে। এই যে এই যে জিলাপি, কি দুটো জিলিপি, বাদাম, আর এদিকে বাদাম নিয়ে এসছে।
আর একটা কই, ওই তো বাদাম
বাদামটা তো গরম আছে তো,
বাদাম একদম গরম, এক্ষুনি
এক্ষুনি ভাজলো।
দুই পিঠেও তো গরম, একদম ভেজে নিয়েছি।
তেলে ভাজা। দেখো বাদামটা সুন্দর বাদাম
হ্যাঁ না মিথ্যা কথা কই, দেখো বালিতে ভাজা।
না গো, তেলে ভাজা। দেখো তুমি
আর এই শীতকালে কিন্তু সত্যি কথা বলতে
দেখো তেলে ভিজে গেছে ঠোঙা, দেখো পুরো ভিজে ঠোঙা।
মানে শীতকালে বাইরে মানে ঘুরতে যাওয়ার থেকে আমার তো মনে হয় বাড়ি বসে বসে লেপ কম্বলের ভিতরে পা ঢুকিয়ে বসে খাওয়া মজাটাই আলাদা। ভাবছিলাম
তাহলে লেপটা বার করো, পা ঢুকিয়ে
না সত্যি শীতকালে না একদম ভাল লাগে না কোথাও ঘুরতে যেতে, কেননা ঠান্ডাটা না আমার সহ্য হয় না একদম। মানে সেই সকাল থেকে ঠান্ডা ঠান্ডা করতে করতে ইচ্ছা করিনি যে কোথাও ঘুরতে বেড়াতে যাই। আগে কি হতো, সারা সপ্তাহ কাজকর্ম করতাম, মনে হতো যে রবিবার দিন একটু ঘুরতে বেড়াতে যাই। হেই কি ব্যাপার, মিষ্টি মোটে খাস না তো খেয়েই যাচ্ছিস, অবস্থা দেখো। তো যাই হোক, এখন মনে হচ্ছে যে এই পুরো শীতকালে একদম কোথাও বেরোবো না, সবসময় ঘরের মধ্যেই থাকবো, ঠিক আছে?
প্রসাদ দাও।
না না প্রসাদ
মানে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না, বাদাম খাবো না জিলাপি খাবো না গজা খাবো। আর পরি কিন্তু ভালো মন্দ খেয়ে এসছে, মোমো টোমো খেয়ে এসছে, আমার জন্য নিয়ে আসেনি। ও ভালো কথা। আর এই দুটো ক্লিপ কিনে নিয়ে এসছে দেখো আমার জন্য। আমার জন্য তো দুটোই কেন
একটা একটা
কি বদমাইশ দেখো।
আর ঠিক আছে, তাই একটা তোমার একটা ওর।
তুই কোন কালারটা নিবি?
আর একটা কি কিনেছে মনে হয় লাঠি মতো।
আবার কি?
লাঠি মতন?
ও না, বেলুন।
না গো বেলুন না, এটা হচ্ছে হয়নি তাই নিয়ে এসছে। আমরা আমরা ছোটবেলায় যে ছোট
বেলুন না এগুলো?
এগুলোকে বলে কটন ক্যান্ডি।
কটন ক্যান্ডি, দাঁত হয়তো ভেঙে যাবে বলতে গিয়ে, যাই হোক আমরা ছোটবেলায় খেতাম
কেন সুতির ক্যান্ডি?
ছোট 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 চার পিস করে থাকতো, দু টাকা করে নিত মনে হয়, এক টাকা করে নিত।
তাই দৌড়তাম সাইকেলের পিছন পিছন।
হ্যাঁ, আর এখন সেইটাই আর কি বড় হয়ে মানে বড় করে একটা করে করেছে। এখন হচ্ছে যে ছেলে পিলে খাওয়ার থেকে আগে আমরা সত্যি কথা বলতে খেতাম, পেতাম না খেতাম, আর এখনকার বাচ্চা কাচ্চা পায় খায় না, শুধু কিনবে। এই জন্য নিয়ে এসছে। অ্যাকচুয়ালি কিন্তু ও খাবে না, মানে আমরা সবাই খাবো।
খাবে আমার বাবা, আমার মা।
আজকে রাসে যাত্রাপালার নাম কি জানো?
ঠিক আছে চলো। কি
চোখের জলে নিভল চিতা।
নয়ন ভিজল? তাই
আজকে যাত্রাপালার আসে চোখের জলে নিভল চিতা।
যাবো করি রাত্রে। হ্যাঁ বাবা গো কি ঠান্ডা বাইরে, উরে বাবা গো, এখনো তো পৌষ মাস পড়েনি, কাপ লাগছে। ঘরের মধ্যে ছিলাম, জানলা দরজা বন্ধ করে একদম হেভি ছিলাম। যেই বাইরে বেরিয়েছি ভাত গরম করতে, সেদিকে ভাত গরম বসিয়ে দিয়েছি। আর দুপুরবেলা তো তরকারি আছে, বেশি করে রান্না করেছিলাম, মাছ আছে, ওলের তরকারি আছে, আর থোর ভাজা করেছিলাম। থোর ভাজাটা খাওয়া হয়ে গেছে, ওলের তরকারি হয়েছে। রাত্রে না আর খেতে ইচ্ছে করছে না, ওই যে অতটা জিলাপি, বাদাম, আঙুলে গজা, তারপরে হয় মিঠাই নিয়ে এসছে, সমস্ত কিছু খেয়েছি, পেট ভর্তি হয়ে গেছে। কিন্তু রাতে তো দুটো খেতে হবে, না খেলে আবার গ্যাস হয়ে যাবে। বুঝতেই পারছো শরীরের পরিস্থিতি খুব একটা ভালো নেই। কালকে রাতে খেয়েছি অনুষ্ঠান বাড়ি, তার যে একটা এ এখনো আছে শরীরে। সকালবেলা ওষুধ খেয়ে দিয়েছি। আজকে ভেবেছিলাম হালকা হালকাই রান্না করেছি, খুব একটা রিচ করিনি। আদা জিরে বাটা আর একটু করে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়ে একটু ঝোল করেছি। আর ভাত অনেকটাই রয়েছে আজকে, না আর রুটি করলাম না। মা আর বাবা রাসের মেলাতে গেছে, রুটি ছিল সকালে, রুটি যা আছে বাবা মায়ের হয়ে যাবে। বললাম পরীকে আজকে দুটো ভাত খেয়ে নে, অনেকটাই ভাত আছে, যা আছে আমাদের হয়ে যাবে তিনজন, ওর জন্য ভাত দেবো। আর তরকারি রয়েছে, অসুবিধা নেই। সন্ধ্যেবেলা বাসন কোসন সব মেজে রেখেছি জানো তো। এই শীতকাল পড়লো, এই ঠান্ডা ঠান্ডা করতে করতে আমার সারাটা দিন চলবে। আমার না শীতকাল আসলে খুব কষ্ট হয়, মানে ঠান্ডাটা যেন বেশি লাগে আমার। গরমের সময় তবু সহ্য করা যায়, কিন্তু শীতটা না সহ্য করতে পারি না, খুব কষ্ট হয়। আর চারিদিকে ফুকফাক ফুকফাক হাওয়া ফাঁকা, বাইরে একদম আসার মতন নেই। এদিকে আজকে পর্দাটা না খুলেছি, কেচে দেবো বলে, মা বললো প্রচুর নোংরা হয়েছে খুলে দাও কাচবো। এগুলোও ভেবেছিলাম জানো তো, জানলা দরজা পর্দাগুলো কাচবো, কিন্তু শীতের বেলা দেখতে দেখতে ছোট হয়ে গেছে তো বেলাটা, কাজ করে উঠতে পারলাম না। ওর জন্য রেখে দিয়েছি, কালকে কাচবো। কালকে তোমাদের দাদা দোকান দেবে না, দোকান দেবে না বলতে আমি বারণ করেছি, শরীরটা তেমন একটা ভালো নেই বলে বললাম যে দুদিন একটু ছুটি রাখো, শরীরটা একটু রেস্ট নেই, তাহলে ঠিক হয়ে যাবে। মানে কি বলবো, মানে পেরে উঠছি না, কাজকর্ম করছি তো আর শরীরে পারছে না, ওর জন্য বললাম একটু ছুটি নিয়ে রেস্ট নিয়ে। আজকে সারাদিন সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছি, একদম বাইরে বেরোয়নি যেন, এক চুপ করে খাটে শুয়েছিলাম। একটুখানি ঘুম আসছে, আবার ঘুম ভেঙে যাচ্ছে, মানে খুটখাট আওয়াজ হচ্ছে। তারপরে পরিবাড়িতে ছিল না, পরিবাড়ি না থাকলে না সত্যি ভালো লাগে না আমার। ওই যে মামা করে এমনি রাগ হয় সবসময়, আবার না থাকলে মনটা ভীষণ খারাপ লাগে। তো যাই হোক বন্ধুরা চলো, রাত খুব একটা বেশি হয়নি, ভাবলাম যে খেয়ে দিয়ে না শুয়ে পড়ি, ভালো লাগছে না। তো যাই হোক সকালবেলা উঠে আবার চেষ্টা করবো তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করার, কেননা এখন দুই একদিন না ভিডিও দিতে পারছি না, মানে শরীর ভালো নেই না, ওর জন্য আর ভালো লাগছিল না। চেষ্টা করবো দেওয়ার, ঠিক আছে? চলো আজকের মতন সবাইকে এখানেই গুড নাইট বলছি, আর এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?